ওম নম ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে শ্রীমদ্ভগবদ্গীতা এমন একমাত্র গ্রন্থ যা মানুষকে বেঁচে থাকার জন্য সঠিক দিশা দেখায় ভগবদ্গীতা জীবনের ধর্ম কর্ম এবং প্রেমের পাঠ শেখায় ভগবদ্গীতার জ্ঞান মানব জীবন এবং জীবনের পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয় গীতা হল সম্পূর্ণ জীবন দর্শন আর যে ব্যক্তি একে যথাযথভাবে অনুসরণ করতে পারে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হয় ভগবদ্গীতায় মোট আঠারোটি অধ্যায় এবং সাতশোটি শ্লোক আছে যা সবার পক্ষে প্রতিদিন পাঠ করা এবং উপলব্ধি করা সম্ভবপর হয় না সেজন্য আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জেরোয় ফোর্টি ভিডিওতে আমরা ভগবদ্গীতার একশো এগারোটি উপলব্ধি নিয়ে কথা বলবো যেটা জানার পর আপনি শ্রীমদ্ ভগবদ্গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারবেন তাই আপনি প্রতিদিন এ ই ডি ও টি রাতে ঘুমানোর আগে বা সকালে ঘুম থেকে ওঠার পর অবশ্যই শুনবেন তাহলে চলুন এগোনো যাক পৃথিবীর সেই মহাজ্ঞানের ভাণ্ডারের দিকে যা ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজের মুখে বলেছিলেন শ্রীকৃষ্ণ বলেন এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে আমি এই সংসারের পালনকর্তা আবার আমি সব কিছুর বিনাশও করে থাকি আমি অতীত বর্তমান এবং ভবিষ্যতের সকল ওয়ান প্রাণীকেই জানি কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না তিনি বলেন অপরাণিত প্রকৃতিং বিধিমে জীব ভূতাং মহাবাহ জয়দং ধার্যতে জগৎ এই নিকৃষ্ট প্রকৃতি ব্যতীত আমার আরেকটি উৎকৃষ্ট প্রকৃতি রয়েছে সেই প্রকৃতি চৈতন্য স্বরূপা এবং জীবভূতা সেই শক্তি থেকেই সমস্ত জীব নিঃসৃত হয়ে এই জড়জগৎকে ধারণ করে আছে ভগবান বলেন যেমন প্রকাশের জ্যোতি অন্ধকারে ঝলমল করে একই রকমভাবে সত্য ঝলমল করে এই জন্য মনুষ্যকে সর্বদা সত্যের পথেই থাকা উচিত মৃত্যু হলো একটি অটল সত্য যাকে কখনোই পরিবর্তন করা সম্ভব নয় যখন থেকে এই সংসারে নির্মাণ হয়েছে তখন থেকেই জন্ম ও মৃত্যুর চক্র থ্রি সেভেন ঘুরে চলেছে যেভাবে মনুষ্য তার পুরাতন বস্ত্র পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে ঠিক একই রকমভাবে আত্মাও পুরাতন জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন ভৌতিক শরীর ধারণ করে এটাই হলো প্রকৃতির নিয়ম এই কঠিন সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমানেই বাঁচা উচিত যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি তারা না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন না তো তাদের জন্য শোক করেন যারা জীবিত আছেন কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্ম নেবে আর যে জীবিত আছে সেও একদিন নিশ্চয়ই মারা যাবে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনের শান্তির থেকে বড় সম্পদ এই পৃথিবীতে আর কোনো কিছুই হতে পারে থ্রি যে ব্যক্তি নিজের মনকে শান্ত রাখতে শিখে গেছে তার থেকে বড় ধনী এই সংসারে আর কোথাও নেই সময় কখনো মানুষের তৈরি পথে চলে না মানুষকেই সময়ের তৈরি পথে চলতে হয় একই তো নিয়তি বলে জীবন তখন কঠিন মনে হয় যখন আমরা নিজেকে পরিবর্তন করার পরিবর্তে পরিস্থিতিকে পরিবর্তন করার চেষ্টা করি কর্মই হল সব থেকে বড় ধর্ম ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছেন মনুষ্য কর্ম করার জন্যই পৃথিবীতে জন্ম নেয় আর কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না পরিণামের কথা চিন্তা না করে মানুষকে নিজের কর্তব্য পালন থ্রি করে যাওয়া উচিত ক্রোধ মানুষকে নরকে টেনে নিয়ে যায় ক্রোধ করার জন্য মানুষের মন অশান্ত হয়ে পড়ে আবেগের বশবর্তী হয়ে তখন সে নিজেরই ক্ষতি করে ভগবান বলেন মনুষ্যকে ক্রোধ সর্বদা এড়িয়ে চলতে হবে যতই রাগ হোক না কেন নিজেকে নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা করতে হবে এই সংসারে আজ যা তোমার কাছে আছে গতকাল তা অন্য কারো কাছে ছিল কিন্তু আগামী কাল তা অন্য কারো হয়ে যাবে তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছিলে আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে মনের উপর নিয়ন্ত্রণ থাকা অত্যন্ত জরুরি মানুষের মন বায়ুর মতো ফোর চঞ্চল হয়ে থাকে এই মনের জন্যই মানুষ কাম বাসনার প্রতি আকৃষ্ট হয় নিজের লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়ে যায় যদি জীবনের সফলতা পেতে হয় তাহলে মনের উপর নিয়ন্ত্রণ পাওয়া খুবই জরুরি মনকে নিজের বসে করতে পারলে মস্তিষ্কের শক্তি কেন্দ্রীভূত হয় এবং তার জন্য কাজে সফলতা পাওয়ার সম্ভাবনাও বৃদ্ধি পায় গীতা আমাদের শেখায় যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ লাভ করেছে তার মনে অপ্রয়োজনীয় চিন্তা ভাবনা এবং কামনা বাসনা প্রবেশ করতে পারে না সে অকারণ ইচ্ছা থেকেও নিজেকে দূরে রাখতে পারে আর তার সাথে ব্যক্তি নিজের লক্ষ্যকেও খুব সহজেই ফাইভ জয় করে নিতে পারে নিজের মনের ভিতর থাকা খারাপ গুণগুলিকে পরিত্যাগ করার কথা বলা হয়েছে শ্রীমদ্ভগবদ্গীতায় তাই জন্য গীতার ষোলোতম অধ্যায়ের চার নম্বর শ্লোকে ভগবান বলছেন দম্ভ দর্পভিমান স্ক্রোধ পারুষ্যমেপ চ অজ্ঞানং চাভিজাতস্য পার্থ মাসুরিম অহংকার রাগ কঠোর বাণী এবং অজ্ঞানতা এই সব থেকে মনুষ্যকে দূরে থাকা উচিত গুণগুলিকে নিজের জীবনে ধারণ করা উচিত এর ফলে জীবনে পরম শান্তির অনুভূতি হয় চতুর্থ অধ্যায়ে ভগবান বললেন নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমেহ বিদ্যতে তৎ স্বয়ং যোগসিদ্ধহ কালেনাত্মনী বিন্দতি অর্থাৎ এই মহাবিশ্বে জ্ঞানের মতো ফাইভ ফিফটি ওয়ান পবিত্র আর কোনো কিছুই নেই শ্রদ্ধাবান লভতে জ্ঞানম অর্থাৎ জ্ঞানের প্রতি জিজ্ঞাসা থাকলে তবেই জ্ঞান লাভ করা যায় জ্ঞানং লব্ধা পরাং শান্তিম অচিরেনাধি গচ্ছতি অর্থাৎ জীবনে শান্তি লাভ করার জন্য সাধনা নয় বরং জ্ঞানের প্রয়োজন হয় তিনি সমগ্র মানব উদ্দেশ্য করে অর্জুনকে বলেছিলেন যদি মনকে নিয়ন্ত্রণ করতে না পারো তাহলে সেই মন তোমার চরম শত্রু হয়ে উঠবে সদা সন্দেহকারী ব্যক্তি না তো ইহ জীবনে শান্তি পায় আর না তো পরজীবনে আর সেজন্যই তুমি সন্দেহের প্রবণতা থেকে দূরে থাকো অধিক সন্দেহ করলে মনের সমস্ত শান্তি নষ্ট হয়ে যায় আর সেক্স্যাচি ওয়ান ব্যক্তি ভ্রমের বশবর্তী হয়ে আপনজনদের সঙ্গেই সব সম্পর্ক নষ্ট করে ফেলে শরীরের সৌন্দর্য মনকে আকর্ষণ করে কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে আকর্ষণ করে সেই জন্যই মনুষ্যের স্বভাব সর্বদা নির্মল হওয়া উচিত কে কি করছে কিভাবে করছে কেন করছে এসব থেকে তুমি যত দূরে থাকবে ততই তুমি সুখে থাকবে জীবনে আমরা কতটা ঠিক এবং কতটা ভুল এটা মাত্র দুজনই জানে একজন হলেন পরমাত্মা আর দ্বিতীয় জন হল আমাদের অন্তরাত্মা ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ব্যক্তির মধ্যে জ্ঞানের অভাব এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসের অভাব থাকে সেই ব্যক্তি জীবনে কখনো আনন্দ সেভেন এবং সফলতা অর্জন করতে পারে না মানুষের দুঃখের প্রধান কারণই হল তার মোহ যে যত বেশি মোহ করবে সে তত বেশি দুঃখ ভোগ করবে তোমার আফসোস তোমার অতীতকে পরিবর্তন করতে পারবে না আবার তোমার দুশ্চিন্তা তোমার ভবিষ্যৎকেও পরিবর্তন করতে পারবে না সেই জন্যই বর্তমানের আনন্দ উপভোগ করাই সব থেকে সুখের শ্রীকৃষ্ণ আরও বলেন যে তোমার পাশে থাকে তুমিও তার পাশে সবসময় থেকো আর যে তোমার সাথে প্রতারণা করে তাকে তুমি ত্যাগ করো যে স্থানে তোমার কোনো সম্মান নেই সেখানে কখনোই যাওয়া উচিত নয় কারণ এটা করলে লোক তোমাকে বোকা এবং দুর্বল ভাববে ক্রোধাত ভবতি সম্মোহ সম্মোহাত স্মৃতিবিভ্রমহ স্মৃতিভ্রংসাত বুদ্ধিনাশ বুদ্ধিনাশাত প্রণস্যতী সেভেন গীতার এই শ্লোকটি বলে যে কোন কাজে সাফল্যের জন্য মনের প্রশান্তির প্রয়োজন হয় ভগবান বলেন রাগ বুদ্ধিকে ধ্বংস করে ব্যক্তিকে মূর্খ করে তোলে একজন মূর্খ ব্যক্তি নিজেকে ধ্বংস করে এমতাবস্থায় যে কোনো কাজের সফলতার জন্য ক্রোধ ত্যাগ করা অতি আবশ্যক যদি সফল হতে চাও তাহলে ভয়কে জয় করো অর্জুন যখন কৌরবদের বিরুদ্ধে যুদ্ধ করতে রাজি হলেন না তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে বললেন হতো বা প্রাপসী স্বর্গং জিত্তা বা ভক্ষসে মহিম তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয় হে অর্জুন তুমি নির্ভয়ে যুদ্ধ করো নিহত হলে স্বর্গ লাভ করবে আর যদি জিতে এইট যাও তাহলে পৃথিবী শাসন করবে তাই যে কোনো কাজে সফলতা পেতে হলে মন থেকে ভয়কে দূর করো কর্মফল নিয়ে পরমেশ্বর ভগবান গীতায় বলছেন কারস্তে মা ফলে সু কদাচন গীতার এই শ্লোকে ফলের আকাঙ্ক্ষা ব্যতীত কর্মের অধিকারের উপর জোর দেওয়া হয়েছে আপনি যদি কোনো কাজের সাফল্য চান তাহলে কর্মে মনোযোগ দিন তবেই আপনি বিভ্রান্তি ছাড়া কর্ম করতে সক্ষম হবেন গীতায় বলা হয়েছে ফল কামনা করে কর্ম করলে কর্মের দিকে কম আর ফলের দিকেই বেশি মনোযোগ থাকে যতক্ষণ না তুমি নিজের কাছে হেরে যাচ্ছ ততক্ষণ এই পৃথিবীর কেউ তোমাকে নাইন হারাতে পারবে না দুর্বল তুমি নয় দুর্বল হল তোমার সময় আর সময় প্রত্যেকের পরিবর্তন হয় তুমি শুধু নিজের কর্ম করতে থাকো যে কখনো জীবনের সংকটে পড়েনি সে কখনো নিজের শক্তি সম্পর্কে জানতে পারে না যে অন্যের দুঃখকে অনুভব করতে পারে যার মনে দয়া আছে যারা মন থেকে শুদ্ধ সে এই পৃথিবীর চক্র থেকে মুক্ত হয়ে যায় ভগবদ্গীতার একটি বড় শিক্ষা হল এই যে কাউকে কিছু দিয়ে কখনো অহংকার করা উচিত নয় কে বলতে পারে তুমি তাকে সেটা দিচ্ছ নাকি পূর্বজন্মের ঋণ পরিশোধ করছ যেসব ব্যক্তিরা অহংকারী হয় তাদের বংশ বৈভব এবং চ্যানাল্যাভেন প্রতিষ্ঠা তিনটেই চলে যায় যদি বিশ্বাস না হয় তাহলে রাবণ কৌরব এবং কংসকে দেখো যারা অতিরিক্ত অহংকারের কারণে নিজেদেরকেই ধ্বংস করেছিল যদি কাউকে বিশ্বাস করতে হয় তাহলে তার কথায় নয় তার ব্যবহার দেখো অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকলে এবং ভুলের সময় কিছুটা মাথা নত করলে জীবন আরো সহজ হয়ে উঠতে পারে ভগবান বলেন যে ব্যক্তি আমাকে জেনে যায় সে এই কষ্টে ভরা পৃথিবীর জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেয়ে যায় যে ব্যক্তি ভগবদ্গীতা পড়ে এবং তাকে অনুসরণ করে তার জীবন থেকে সমস্ত দুষ্কর্মের প্রভাব নষ্ট হয়ে যায় যেটা তোমার ভাগ্যে আছে তা দৌড়ে তোমার কাছেই আসবে আর যা তোমার ভাগ্যে নেই তা এসেও আবার চলে যাবে ঝড় যেমন নদীতে থাকা নৌকোকে পথভ্রষ্ট করে দেয় সেরকমই বাসনা মানুষের বুদ্ধিকে ভ্রষ্ট করে দেয় যে মানুষ সুখ দুঃখে এবং মান অপমানে শান্ত থাকতে পারে সেই মানুষ আমার অতি প্রিয় বুদ্ধিমান ব্যক্তি যখন সম্বন্ধ রাখা বন্ধ করে দেয় তখন বুঝে নেওয়া উচিত যে তার আত্মসম্মানে কোথাও না কোথাও আঘাত লেগেছে প্রেম সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে কিন্তু অহংকার ক্ষমা চাওয়াতে পছন্দ করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন তোমার নাম নয় কর্মই তোমার আসল পরিচয় তার কারণ এক নামের হাজার মানুষ আছে তাদের নাম এক হলেও কর্ম ভিন্ন হয়ে থাকে আর সেটাই তাদের আসল পরিচয় হাজারটা ভালো কথার মধ্যেও লোক তোমার একটা খারাপ কথাকেই মনে রাখবে তাই লোক কি বলছে তাতে মনোযোগ দিও না যতটা সম্ভব নিশ্চুপ থাকাই শ্রেয় কারণ মানুষের পাপের জন্ম তার মুখের কথা থেকেই প্রথম শুরু হয় কারোর সাথে ছলনা করা বা ঠকানো হলো একটা ঋণের মতো যা অন্য কারোর কাছে তোমাকে পরিশোধ করতেই হবে আজ তুমি একজনকে ঠকাবে কিন্তু আগামীকাল তার পরিণাম তুমি অন্য কারোর কাছ থেকে অবশ্যই পাবে যদি তোমার দৃষ্টি সত্যি ভালো হয় তাহলে টুয়েলভলেভেন একমাত্র তুমি নিজের দোষ এবং অন্যের গুণগুলি খুঁজে পাবে যে সময়ের সাথে স্বভাব পরিবর্তন করে তাকে কখনোই বিশ্বাস করা উচিত নয় জীবনে কখনো নিজেকে অন্যের সাথে তুলনা করো না তুমি যেমনই হও সেটাই সর্বশ্রেষ্ঠ প্রত্যেকেই তাদের জীবন বদলানোর জন্য সময় পায় কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন কেউই পায় না ভগবান বলেন যা অবসম্ভাবী তা ঘটবেই আর যা হবার নয় তা কখনোই হবে না এরকম বিচার যার মনে থাকে তাকে দুশ্চিন্তা কখনোই পীড়া দিতে পারে না ভালো উদ্দেশ্য নিয়ে যে কাজ করা হয় তা কখনোই ব্যর্থ হয় না আর তার ফলও তুমি একদিন নিশ্চয়ই পাবে জীবনের টুয়েলভ সব থেকে বড় ভুল হল সেটাই যেটা থেকে আমরা কিছু শিখতে পারি না আজ তুমি যে কাজ করছো তার ফল তুমি ভবিষ্যতে নিশ্চিত পাবে আর আজ তুমি যা কিছুই পেয়ে থাকো তা তোমারই দ্বারা করা তোমার অতীতের কৃতকর্মের ফল শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ শ্রদ্ধা এবং ভক্তির সঙ্গে আমার উপাসনা করে আমি তাকে সেই সব কিছু দিয়ে থাকি যা তার কাছে নেই আর তার কাছে যা থাকে আমি তাকে রক্ষাও করি কাকে কি আর কতটা বলতে হবে যদি তুমি শিখে নাও তাহলে তোমার জীবন সার্থক হয়ে যাবে যদি জীবনে কখনো সুযোগ পাও তাহলে স্বার্থ ত্যাগ করে সাহায্য করে দিও কিন্তু কখনোই ফো স্বার্থপর হয়ে এড়িয়ে যেও না ধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা ধর্মের পরামর্শ দেয় আর অধর্ম দ্বারা পরিপূর্ণ হৃদয় সর্বদা অধর্ম করারই পরামর্শ দেয় মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরের অস্তিত্বকে বিশ্বাস করে না মানুষ তো এই জন্য দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে বিশ্বাস করে না সময় এলে সব কিছুই পাওয়া যায় সময়ের আগে কোনো কিছু পাওয়ার ইচ্ছায় দুঃখের প্রধান কারণ হয়ে দাঁড়ায় যারা প্রেমকে জঘন্য বলেন তারা মূর্খ এই জগৎ প্রেম দিয়েই তৈরি হয়েছে প্রেমই হল এই জগতের মেরুদণ্ড মনুষ্য তার বিশ্বাস এবং চিন্তা ভাবনা দ্বারাই তৈরি হয় যার মনের ফিন ফিফটিন চিন্তাভাবনা যেমন হয় সেই মানুষ সেরকমই তৈরি হয় এই সংসারে ভাগ্যের থেকে বেশি এবং সময়ের থেকে আগে না তো কেউ কিছু পেয়েছে আর না কখনো পাবে মুখ থেকে বেরোনো কথার মধ্যে সংযম থাকা অত্যন্ত জরুরি কারণ মুখের কথা একজনকে যা আঘাত দিতে পারে সেই আঘাতের ক্ষত কোনো পূরণ করা যায় না শ্রীকৃষ্ণ বলেন ধর্মের জন্য লড়াই করতে শেখো অধর্মের শত্রু হতে শেখো এবং যারা তোমার আপন তাদের জন্য ত্যাগ করতে শেখো সত্য সর্বদা জলে ভাসমান তেলের মতো হয় তুমি যদি মিথ্যার জল ঢালো সত্য সর্বদা উপরেই থাকবে জীবনের একটি অমূল্য শিক্ষা খুব আনন্দের সময় কারোর কাছে কোনো ফোচেইন ফিফটি সেভেন প্রতিজ্ঞা করো না খুব রাগের সময় কাউকে উত্তর দিও না আবার যখন খুব দুঃখ হবে তখন কোনো সিদ্ধান্ত নিও না যদি কোনো মনুষ্য সমগ্র জগৎকে জেনে যায় সমগ্র সংসারকে জেনে যায় কিন্তু তারপরেও সে নিজেকে জানতে না পারে তাহলেও সেই মানুষ নির্বোধ থেকে যায় যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে তাহলে দুঃখ করো না কারণ বাস্তবে সে তোমার মূল্য বোঝেনি যে সম্পর্ক তোমাকে কাঁদিয়ে দেয় সেই সম্পর্কের থেকে গভীর সম্পর্ক আর কোনো কিছুই হয় না আর যে সম্পর্ক তোমাকে কাঁদার জন্য ছেড়ে দেয় তার থেকে দুর্বল আর কোনো সম্পর্ক হয় না সর্বদা শেখো যায়। কিন্তু ঠান্ডা হয়ে গেলে সেই লোহাই অনেক বেশি মজবুত হয়ে যায় কোন রকম দুঃখ কষ্টের মধ্যে তোমাকে এই সাতটি গুণ বাঁচাবে তোমার জ্ঞান তোমার বিনম্রতা তোমার বুদ্ধি তোমার ভিতরের সাহস তোমার ভালো কর্ম সত্য কথা বলার অভ্যাস এবং ঈশ্বরের প্রতি তোমার বিশ্বাস যখন কঠিন সময় আসে তখন ব্যক্তি একা হয়ে যায় কিন্তু এটাও সত্য যে সেই কঠিন সময় ব্যক্তিকে আরো মজবুত করে দেয় যে তোমাকে সম্মান দেয় তাকেও তুমি সম্মান কারো সামর্থ্য দেখে তার সামনে মাথা ঝোকানো ভীরুতার লক্ষণ তোমার সামনে যত বড় কঠিন পরিস্থিতি এসে পড়ুক না কেন একটা কাজ করবে নিজের সব কিছু ভগবানকে সমর্পণ করে দাও ভগবানের উপর সেই বিশ্বাস সেই ছোট্ট শিশুর মতো করো যাকে হাওয়াতে ছুড়ে দিলেও সে হাসতেই থাকে সে ভয় পায় না কারণ সে জানে যে তুমি তাকে নিচে ফেলে দেবে না ভগবান বলেন তুমি মন ছোট করো না যদি আপনজন তোমার থেকে মুখ ফিরিয়েও নেয় আমি তোমার সাথে সবসময় থাকব। কারো সামনে এতটাও ঝোঁকা উচিত নয় যে সে তোমাকে নিচু শ্রেণীর লোক ভাবতে শুরু করে মনুষ্য সর্বদা তার ভাগ্যকে দোষারোপ করে এটা জেনেও যে ভাগ্যের থেকেও বড় হল তার কর্ম যেটা তার নিজের হাতেই রয়েছে একজন জ্ঞানী ব্যক্তি হলো সেই যে অন্যকে দেখে এবং তার থেকে শিক্ষা লাভ করে কিন্তু তাকে কখনো ঈর্ষা করে না এই পৃথিবীতে কেউ কারো রাপন হয় না মৃতদেহকে শ্মশানে নিয়ে যাওয়ার পর আপনজনী জিজ্ঞাসা করে আর কতক্ষণ সময় লাগবে জীবনে দুঃখ পাওয়াও জরুরি না হলে সুখের গুরুত্ব অনুভব করা যায় না এই পৃথিবীতে একমাত্র মাতা এবং পিতাই হলেন দুজন ব্যক্তি যারা সর্বদাই চান যেন তার সন্তান তাদের থেকে উন্নতি করে সময় বন্ধু এবং সম্পর্ক এই তিন জিনিস আমরা বিনামূল্যে পেয়ে থাকি কিন্তু এদের মূল্য আমরা তখন বুঝতে পারি যখন কোনো একটি আমাদের জীবন থেকে হারিয়ে যায় জীবনে কিছু দুঃখ আমাদের এমনও থাকে যা আমাদের বাঁচতে দেয় না আবার জীবনে কিছু কিছু কর্তব্য এমন থাকে যা আমাদের মরতে দেয় না তুমি যত ইচ্ছা ভালো কাজ করে নাও তোমার প্রশংসা একমাত্র শ্মশানেই হবে যদি তুমি কোনো ব্যক্তিকে একবার ক্ষমা করে দাও তাহলে তুমি জ্ঞানী যদি দ্বিতীয়বার ক্ষমা করে দাও তাহলে তুমি নরম প্রকৃতির মানুষ কিন্তু যদি সেই ব্যক্তিকে তুমি তৃতীয়বারও ক্ষমা করে দাও তাহলে তুমি এই দুনিয়ার সব থেকে এইচ এইচ বড় মূর্খ এই জীবনের সব থেকে দামি জিনিস হলো তোমার বর্তমান যদি এটা একবার হারিয়ে যায় পুরো দুনিয়ার সম্পত্তি দিয়েও এটাকে তুমি আর ফিরিয়ে আনতে পারবে না ঈশ্বরের কাছে কোনো কিছু চাওয়ার পর যদি না পাও তাহলে ঈশ্বরের উপর রাগ করো না কারণ ঈশ্বর তোমাকে সেটা দেন না যেটা তোমার ভালো লাগে ঈশ্বর তোমাকে সেটাই দেন যেটা তোমার জন্য ভালো জীবনে এমন একজন থাকাও খুব জরুরি যাকে কিছু বলার জন্য ভাষার প্রয়োজন হয় না হয়তো তাকেই পরমাত্মা বলা হয় শ্রীকৃষ্ণ বলেছিলেন মৃত্যুর সময় কোনো ব্যক্তি যদি আমার নাম করতে করতে দেহ ত্যাগ এইচ ইন করে তাহলে সে আমার পরম ধাম প্রাপ্ত হয় ভগবান অর্জুনকে বললেন হে ভারত প্রকৃতি আমার গর্ভাধান স্থান আমি প্রকৃতিতেই গর্ভাধান করে থাকি আর তা থেকেই সর্বভূতের উৎপত্তি হয় মানুষ দেবতা এবং অন্যান্য জনিতে যে সকল শরীর উৎপন্ন হয় আমি তাদের পিতা এবং প্রকৃতি হলেন তাদের মাতা হে মহাবাহু সত্য রজ এবং তম এই তিন গুণ দেহের মধ্যে আত্মাকে আবদ্ধ করে রাখে এর মধ্যে সত্যগুণ হল নির্মল ও নির্দোষ এই সত্যগুণ আত্মাকে সুখ ও জ্ঞানের সঙ্গ দিয়ে আবদ্ধ করে রাখে রজগুণ আত্মাকে রাগ তৃষ্ণা আসক্তি প্রভৃতি কর্মশক্তি দ্বারা আবদ্ধ রাখে আর তমগুণ হল জীবের 1929 ভ্রান্তি ও অজ্ঞানতার প্রধান কারণ এই তমগুণ আমোদ প্রমোদ আলস্য নিদ্রা প্রবৃত্তি দ্বারা আত্মাকে আবদ্ধ রাখে যখনই সকল ইন্দ্রিয় দ্বারা জ্ঞানের প্রকাশ হয় বা নির্মল জ্ঞান উৎপন্ন হয় তখন বুঝবে সত্যগুণ বৃদ্ধি পেয়েছে যখন লোভ এবং লালসা প্রকাশিত হয় তখন বুঝবে রজগুণ বৃদ্ধি পেয়েছে আর যখন মোহ ঘিরে আসবে বুদ্ধির বিপর্যয় ঘটবে এবং কর্তব্যে অনীহা আসবে তখন বুঝবে তমগুণ প্রাধান্য পেয়েছে সত্যগুণ প্রাপ্ত অবস্থায় যদি জীব দেহত্যাগ করে তবে সে স্বর্গলোক প্রাপ্ত হয় যদি রজগুণ থাকা অবস্থায় দেহত্যাগ করে তবে পরজন্মে কর্মী হয়ে মনুষ্য জনিতেই টোয়েন্টি এলেভেন জন্মগ্রহণ করে থাকে আর যদি তমগুণ অবস্থায় দেহত্যাগ করে তবে বোকা পাগল অথবা অবিবেকি হয়ে এই জাতীয় বিভিন্ন জনিতে জন্মগ্রহণ করে হে অর্জুন আমি অব্যক্ত অব্যক্তরূপে সমস্ত জগৎব্যাপী আছি সমস্ত জীব সকল আমাতেই অবস্থিত কিন্তু আমি তাহাতে অবস্থিত নই যেমন আয়নাতে তুমি নিজের প্রতিবিম্ব দেখতে পাও অর্থাৎ তুমি আয়নার মধ্যেই আছো কিন্তু আয়না তোমার মধ্যে নেই এ কৌতেও কল্পের শেষে সমস্ত জীব আমাতেই বিলীন হয় আবার কল্পের আরম্ভে পুনরায় তারা আমার থেকে নির্গত হয় আমি নিজ প্রকৃতিকে নিজের বসে রেখে নিজ নিজ নিমিত্তে স্বভাব অনুযায়ী জীবগণকে বারবার সৃষ্টি করে টোয়েন্টি আমার অধিষ্ঠানের জন্যই এই জগৎ প্রসব হয় এই জন্যই জগৎ বারবার উৎপন্ন হয় হে কৌন্তেও যারা অন্য দেবতায় ভক্তিযুক্ত হয়ে পূজা করে তারাও আমাকেই পূজা করে কিন্তু তারা শাস্ত্রবিধি অমান্য করে আমি সর্বযজ্ঞের ফলদাতা ও ভোক্তা এই তত্ত্ব জানে না বলেই তারা পুনরায় সংসারে পতিত হয় যারা দেবগণের পূজা করেন তারা দেবলোকে যায় যারা পিতৃগণের পূজা করেন তারা পিতৃলোকে যায় যারা যক্ষ ও রক্ষাদির পূজা করেন তারা ভূতলোক প্রাপ্ত হন কিন্তু যারা আমার ভজনা করেন তারা আমাকেই প্রাপ্ত হন যিনি আমাকে পত্র পুষ্প ফল জল ইত্যাদি ওয়ান থার্টি সিক্স ভক্তিপূর্বক দান করেন আমি সেই ভক্তের উপহার গ্রহণ করে থাকি বিষয় চিন্তা করতে করতে মানুষের তাতে আসক্তি জন্মায় আসক্তি থেকে কামনা কামনা থেকে ক্রোধ ক্রোধ থেকে মোহ এবং মোহ থেকে স্মৃতিভ্রংশ ঘটে আর বুদ্ধি নাশ হলেই বিনাশ ঘটে কিন্তু যার ইন্দ্রিয় প্রসন্ন চিত্ত এবং বুদ্ধি ঈশ্বরে স্থিত তিনি অমৃত লাভ করেন আর যিনি অযুক্ত যার চিত্ত ঈশ্বরে সমাহিত নয় তার বিষয়ক বুদ্ধিও হয় না যার বিষয়ক বুদ্ধি এবং চিন্তা নেই তার শান্তিও নেই আর যার শান্তি নেই তার সুখ কোথায় আমাদের মন সকল ইন্দ্রিয়কে পরিচালনা করে যখন ইন্দ্রিয় সকল মনের অধীন এবং প্রজ্ঞাবান যার ইন্দ্রিয় সকল বিষয় থেকে নিবৃত্ত হয়েছে তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়েছে বলে জানবে যেমন নদীর জল সমুদ্রে প্রবেশ করে বিলীন হয়ে যায় তেমনি আত্মবান ব্যক্তিতে বিষয় সকল প্রবেশ করলেও তাতে চিত্ত বিক্ষিপ্ত না হয়ে স্থির থাকে এরূপ স্থির আত্মবান ব্যক্তি শান্তি লাভ করেন কিন্তু যিনি ভোগ কামনা করেন তিনি কখনোই শান্তি পান না যে ব্যক্তি সমস্ত কামনা ত্যাগ করে নিষ্ক্রিয় হয়ে বিচরণ করেন যিনি মমতাশূন্য এবং অহংকারশূন্য তিনি প্রাপ্ত হন হে পার্থ এই স্থিত প্রজ্ঞ অবস্থাই হল ব্রাহ্মী স্থিতি এই অবস্থা প্রাপ্ত হলেই জীবের আর কোনো মোহ থাকে না মৃত্যুকালে এই অবস্থা বিদ্যমান থাকায় তিনি ব্রহ্মে লীন হয়ে যান অর্থাৎ তিনি মোক্ষ লাভ করেন প্রিয় শ্রোতা বন্ধুরা আজকের পর্বের ভগবদ্ গীতা সংক্রান্ত এই আলোচনা যদি আপনাকে সমৃদ্ধ করে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর যারা এই চ্যানেলে নতুন শ্রোতা তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকুন সুস্থ থাকুন জয় শ্রীকৃষ্ণ